সর্বত্র বিপ্লবের লোকেরা পাহারায় আছে। এ কক্ষ থেকে বের হতে পারলেও তাদের চোখ ফাঁকি দিয়ে অন্ধকূপ থেকে বের হওয়া পুরোপুরি অসম্ভব। আদৌ কি এর কোনো পথ খোলা আছে নাকি নেই? ভাবতেই তীব্র দুশ্চিন্তা গ্রাস করে নেয় তিশাকে। অন্যদিকে আড়াল হতে তাদের উপর নজর রাখছে রাজের পাঠানো সেই লোকটি। তার আশেপাশে পজিশন নিয়ে আছে শতাধিক সৈন্য। লোকটি দূর হতে ভেতরের প্রবেশ পথে দৃষ্টি রাখছে নীরবে। এর মাঝেই অস্ত্র সজ্জিত একজন সৈন্য এসে দাঁড়ায় তার পাশে। সে প্রবেশ পথের দিকে চেয়ে বলে, ভেতরে কি হচ্ছে তার কিছুই বুঝতে পারছি না। আমরা কি এভাবেই অপেক্ষা করব? তাকে এক হাতে থামিয়ে দিল লোকটা। অতঃপর বলে, ভেতরে নিলয় ভাই ও তুষার ভাই দুজনেই আছে। ব্যতিক্রম কিছু ঘটলে নিশ্চয়ই কোনো সংকেত পাবো আমরা। কাজেই তাদের সংকেত পাওয়ার আগ অব্দি আমাদের ধৈর্য ধরতে হবে। বলেই ফের প্রবেশ পথের দিকে দৃষ্টি নিক্ষেপ করে লোকটা। অপর লোকটাও হালকা মাথা নেড়ে চলে গেল নিজের পজিশনে। এক প্রকার একটা ছোটখাটো যুদ্ধের দ্বার প্রান্তেই দাঁড়িয়ে আছে তারা। তাদের সামান্য ভুলেও ভেতরে থাকা তাদের চারজন মানুষের জীবন হুমকির মুখে চলে যেতে পারে। আর কিছু সময় অতিবাহিত হয়ে গেল। সন্ধ্যার ভাবটা পুরোপুরিভাবে বিলীন হয়ে নেমে আসছে পরিপূর্ণ রাত। বেশ কিছুক্ষণ দরজায় চেঁচামেচি করে বিরক্ত হয়ে উঠেছে মেয়েগুলো। সেই সাথে ক্লান্তিও এসে ভর করেছে খানিকটা। এর মাঝেই সেই কক্ষের দরজার সামনে এসে দাঁড়িয়েছে একজন সৈন্য। কাপড়ে মুখ বেঁধে রাখায় চেনার উপায় নেই তাকে। দরজার দুই পাশে দুজন প্রহরী স্বাভাবিকভাবে তাকায় তার দিকে। তাদের দৃষ্টি উপেক্ষা করে নিলয় গম্ভীর স্বরে বলে, দরজা খোলো। প্রহরীদের মাঝে একজন আপত্তি জানিয়ে বলে, অসম্ভব, ভেতরে মেয়েগুলো খুবই উগ্র আচরণ করছে, এভাবে ভেতরে প্রবেশ করাটা ঝুঁকিপূর্ণ। বিপরীতে নিলয় ফের শান্ত স্বরে বলে, এখনই এত ভয় পেলে তাদেরকে বিছানায় সামলাবে কি করে? প্রহরী দুজন একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করে বলে, মানে? নিলয় তাদেরকে প্রলুব্ধ করতে ফের বলে, মানে হলো মেয়েগুলোকে বড় সাহেবদের জন্য নিয়ে আসা হয়নি, এই পার্টি ও ভোজ উপলক্ষে তাদেরকে আমাদের জন্যই নিয়ে আসা হয়েছে উপহার স্বরূপ। বড় সাহেবদের জন্য নতুন মেয়ে আসছে কিছুক্ষণের মাঝেই। নিলয়ের এমন কথায় আচমকাই চিকচিক করে ওঠে প্রহরীদের মুখখানা। তারা টোপ গিলেছে বুঝতে পেরে নিলয় ফের বলে, বলা তো যায় না ভাগ্যে কেমন মেয়ে পড়ে, তাই আমাদের তিনজনের জন্য আগেই তিনজন সেরা সুন্দরীকে বাছাই করে রাখতে হবে। এসো আমার সাথে, আর ভয় পাবে না। আমাদের হাতে অস্ত্র দেখলে মেয়েগুলো চুপ হয়ে যাবে একদম। খানিকটা সময় নিল লোকগুলো, হয়তো সিদ্ধান্তহীনতায় ভুগছে তারা। অতঃপর কি বুঝে দরজা খুলে দিল একজন। নিলয় প্রথমে পা বাড়াতেই তার পেছন পেছন প্রবেশ করে তারা। সত্যিই তাদের হাতে অস্ত্র দেখে একদম চুপ হয়ে গেল মেয়েগুলো। ধীর গতিতে তাদের মাঝ দিয়ে পা বাড়িয়ে নীরবে একটা মুখই খুঁজে বেড়াচ্ছে নিলয়। হালকা খুঁজতেই পেয়েও গেল তাকে। দেখে গম্ভীর হয়ে একপাশে দাঁড়িয়ে আছে তিশা। তার সামনে গিয়ে দাঁড়ায় নিলয়। পেছনে থাকা দুজন অন্য মেয়েগুলোর দিকে তাকাচ্ছে, হয়তো নিজেদের জন্য সঙ্গী পছন্দ করে রাখছে তারা। তা লক্ষ্য করেই তিশার দিকে চেয়ে মুখের কাপড় নিচের দিকে টেনে সরিয়ে নেয় নিলয়। তার মুখটা দেখেই যেন স্তব্ধ হয়ে যায় তিশা। হয়তো সে কখনো কল্পনাও ভাবেনি এমনটা।
এর মাঝেই নিলয় লক্ষ্য করে পেছনের লোক দুটি মেয়ে দেখার পাশাপাশি তার উপরও নজর রাখছে। বুঝতে পেরেই তিশাকে আরেক দফা অবাক করে দেয় নিলয়। মুহূর্তেই তাকে নিজের কাছে টেনে তার গলার একপাশে গভীরভাবে ঠোঁট ছোঁয় সে। অতঃপর নিজেকে সরিয়ে আনার আগ মুহূর্তেই ফিসফিস করে বলে, এমন আচরণের জন্য ক্ষমা করবে। শোনো, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রাখবে নিজেকে, আর চিন্তা করো না, শীঘ্রই তোমাকে ও আন্টিকে উদ্ধার করে আজ রাতের মাঝেই এখান থেকে বের হব। বলেই সরে যায় নিলয়। পুনরায় কাপড়টা টেনে ঢেকে নিল নিজের মুখ। অতঃপর খানিকটা দূরে সরে তিশার দিকে চেয়ে বলে, আমার জন্য তুমি ফিক্সড, তুমি আমার। বলেই লোকগুলোর দিকে তাকায় নিলয়। শান্ত স্বরে বলে, তোমরা বেছে নিয়েছো? হ্যাঁ, এটা আমার আর এটা আমার। তাদের দুজনের উত্তরের বিপরীতে নিলয় নিজের মাঝে বলে, একটু পরেই টের পাবি কোনটা কার। তবুও নিজের প্রতিক্রিয়া গোপন রেখে লোকগুলোকে নিয়ে কক্ষ ত্যাগ করে নিলয়। তিশা স্থির হয়ে তাকিয়ে রইল এখনও। নিলয় কি বলে গেল এসব, আর কি বা করে গেল? অবাক হয়ে তা ভাবতে লাগলো। এক হাত অজান্তেই নিজের গলায় চলে গেল তার। সেই স্থান ত্যাগ করে নিলয় চারদিকে দৃষ্টি রেখে পা বাড়ায় ভোজের জন্য রান্না করা সেই ঘরটার উদ্দেশ্যে। চারদিকে সতর্ক দৃষ্টি রেখে কিছুক্ষণ খোঁজাখুঁজির পরেই পেয়ে যায় সেই রান্নাঘর। কয়েকজন বাবুর্চি কাজ করছে সেখানে। তাদের সাথে এখানকার বিপ্লবের সৈন্যরা কিরূপ আচরণ করে তা নিলয়ের অজানা। তবুও একটা পথ বের করতে হবে তাকে। কাজেই শূন্যে ঢিল ছুঁড়ে মারার মতো বলে, কতটুকু বাকি আছে আর? বাবুর্চিরা পাতিলে কি যেন নাড়তে নাড়তে বলে, কাজ প্রায় শেষের দিকে, আর ঘন্টাখানেক লাগতে পারে, খাসির কাজ পুরোপুরি শেষ। যাক, নিলয়ের আন্দাজি ছোড়া ঢোলটা হয়তো জায়গা মতো লেগেছে। এখানকার লোকগুলো বাবুর্চির সাথে কিছুটা হলেও খবরদারি করে চলে। যতটা বিপ্লব ও আকাশ এখানে থাকা অবস্থায় স্থগিত থাকে তাদের এই খবরদারি। এরপর আবার চলমান থাকে। কাজে নিলয় আরেকটু কনফিডেন্স নিয়ে এগিয়ে এলো একটা পাতিলের সামনে। দেখে কাচ্চির জন্য মাংস রেডি করা হচ্ছে। নিলয় তার হাত থেকে বড় চামচটা নিয়ে বলে, তাড়াতাড়ি হাত চালাও, সময় মতো কাজ সম্পূর্ণ না হলে নিজেরাই মাথা হারাবে, যাও তাকে সাহায্য করো। বলেই মাংসগুলো নাড়তে শুরু করে নিলয়। বাবুর্চি তার কথা অনুযায়ী সরে গেলে নিলয় লাড়তে লাড়তে গোপনে জামার ভেতর থেকে একটা কাচের বোতল বের করে কিছু তরল পদার্থ ঢেলে দিল সেই পাতিলে। অতঃপর বোতলটা পুনরায় লুকিয়ে নিল সে। সেই বাবুর্চিকে ডেকে চামচ ধরিয়ে দিয়ে অন্য পাতিলের কাছে গিয়ে বলে, তোমার খবর কি? রান্না ভালো না হলে একটার মাথাও ঘাড়ে আস্ত থাকবে না আজ। মহান বিপ্লবের ইজ্জত বলে কথা, যাও আস্ত খাসিগুলো সব ঠিকঠাক হয়েছে কিনা আরেকবার দেখে নাও। বলেই চামচ হাতে নেয় নিলয়। তার কথা অনুযায়ী সেই বাবুর্চি তার পাশ থেকে সরে যেতেই ঘ্রাণ নেওয়ার ভান করে খানিকটা ঝুঁকে দাঁড়ায় নিলয়। এর মাঝেই ওই পাতিলেও মিশিয়ে দেয় তরল পদার্থ। এভাবেই একে একে রান্নাঘরে নিজের কাজ সম্পন্ন করে খানিকটা সময় পায়চারি করে সে, যেন সন্দেহ না করে। অতঃপর সেখানকার সকলকে পুনরায় কড়াভাবে সতর্ক করে সেই ঘর থেকে বেরিয়ে যায় স্বাভাবিকভাবে।
আলোচনার সমাপ্তি হতেই জমে উঠেছে উৎসব। বিপ্লব তার বিজনেস পার্টনারদেরকে নিয়ে মদের গ্লাসে চুমুক দিচ্ছে একটু পরপর। সামনে কয়েকটা মেয়েকে এনে নাচাচ্ছে বেশ কিছুক্ষণ ধরে। এর মাঝে সাথে ভোজের আয়োজনও পুরোপুরি সম্পূর্ণ। তাদের সামনে সাজানো হচ্ছে একের পর এক কাচ্চি ভর্তি বড় থালা, যার উপর আছে একটি একটি করে আস্ত খাসি। প্রতিটা থালায় কয়েকজন লোক গোল হয়ে বসেছে, অনেকটাই যেন আরবীয় স্টাইলের ভোজ। তবে বিপ্লবের সাথে সেই ব্যবসায়ীদের প্রধান ব্যতীত আর কেউ অংশ নেয়নি। নিয়ম মাফিক আর মাত্র আকাশই অংশ নেবে তার সাথে। এক কথায় বিপ্লবের পাশে তারাই বসবে যারা তার পছন্দের ও তার মতো শক্তিধর। ভোজের জন্য প্রস্তুতি নিচ্ছে আকাশ। ব্যস্ততার মাঝে ক্ষুধায় পেট যেন শূন্য হয়ে উঠেছে তার। এর মাঝেই তুষার এসে দাঁড়ায় তার পাশে। আকাশ শান্ত স্বরে বলে, কোথায় ছিলে? তুষার খানিকটা ইতস্তত বোধ করলেও প্রকাশ করল না তা। স্বাভাবিকভাবে বলে, চারপাশটা ঘুরে দেখছিলাম। মধু কোথায়? তুষার মুহূর্তেই উত্তর সাজিয়ে বলে, সে এত লোকদের সামনে আসতে লজ্জা পাচ্ছে, তাই আসেনি। তুষারের কাছে মধু এমনই সহজ সরল ভাব নিয়ে থাকে, এটা আকাশ ভালো করেই জানে। কাজেই আকাশ হালকা হেসে আপাতত এই ব্যাপারে আর কথা না বাড়িয়ে বলে, আচ্ছা চলো একসাথে বসি। আজ বিপ্লবের সাথে বসে খাওয়ার সৌভাগ্য হয়েছে তোমার, যা সবার হয় না। বিপরীতে তুষার খানিকটা আপত্তি জানালেও আকাশ ফের বলে, সমস্যা নেই, আমার সাথে এসো, মুহূর্তটা এনজয় করো। বাধ্য হয়ে আকাশের সাথে গিয়ে বিপ্লবের পাশে বসলো তুষার। বিপ্লব এক নজর দেখে নিল তাকে। পাশ থেকে আকাশ বলে, তুষার, যার কথা তোমাকে বলেছিলাম। বিপরীতে বিপ্লব খানিকটা নীরব থেকে তুষারের দিকে চেয়ে গম্ভীর স্বরে বলে, তোমার সম্পর্কে শুনেছি আমি, বুদ্ধিমত্তার সাথে সিদ্ধান্ত নিয়েছ, অভিনন্দন। বিপরীতে তুষার কৃতজ্ঞতা স্বরূপ বলে, সবই আপনাদের দয়া, আপনাদের জন্যই নতুন জীবনের সন্ধান পেয়েছি, যার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। বিপরীতে হালকা মাথা নেড়ে সকলের দিকে তাকায় বিপ্লব। দু হাতের ইশারায় বুঝিয়ে দেয় খাবার উপভোগ করতে। অতঃপর নিজেও হাত বাড়ায় আস্ত খাসিটার দিকে। এদিকে গার্ডের দায়িত্ব পালনের পাশাপাশি আড়াল থেকে তুষারের উপর দৃষ্টি রাখছে নিলয়। প্রকাশ্যে কোনো সংকেত দিতে ব্যর্থ হলেও অস্পষ্ট স্বরে নিজের মাঝে বলে ওঠে, মোটেও এ খাবার খাবি না ভাই, একদম হাত দিবি না। কিন্তু নিলয়ের ভাবনা শেষ হতেই বিপ্লব ও আকাশের সাথে তাল মিলিয়ে খাসির একটা পা কেটে নেয় তুষার। অতঃপর সবার সাথে তাল মিলিয়ে নিশ্চিন্তে কামড় বসিয়ে দেয় তাতে। এদিকে তা লক্ষ্য করেই হতাশ হয়ে একটা লম্বা শ্বাস ছাড়ে নিলয়। রাত তখন প্রায় দশটা। আলোচনা ও ভোজ সবই সম্পন্ন হয় সকলের। এখন কিছুক্ষণ বিশ্রাম নিয়ে অতঃপর রাত গভীর হতেই শুরু করবে কার্যক্রম। বিপ্লবের কাজ আপাতত সমাপ্ত। কাজেই পূর্বের ন্যায় বাকিটুকু সামলানোর দায়িত্ব আকাশকে বুঝিয়ে দিয়ে সেখান থেকে চলে যায় বিপ্লব। নিলয় হাতে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। এখন সকাল গার্ডদের খাওয়ার জন্য বিশ মিনিট বিরতি দেওয়া হয়েছে। সেই হিসেবে নিলয়কেও দেওয়া হয় খাবার। তবে তা একটুও মুখে নিচ্ছে না সে, কারণ এই খাবার খাওয়ার পরেই সকলেই কিছুক্ষণ পর জ্ঞান হারিয়ে ঢলে পড়বে একে একে। তবে বিপ্লবের নামের সবচেয়ে বড় শিকারটা হাতছাড়া হয়ে গেল। ভাবতেই বুক চিরে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে নিলয়ের।
একটা ছোট মেসেজে বাইরে থাকা লোকদের জানিয়ে দেয়, বিপ্লব বের হওয়ার পর আপাতত যেন তার উপর কোনো ব্যবস্থা গ্রহণ করা না হয়, নয়তো ভেতরের সকলেই বিপদে পড়বে। পেরিয়ে যায় আরও কিছু সময়। বিপ্লবের বিজনেস পার্টনারদের মনোরঞ্জনের জন্য মেয়েদেরকে জোরপূর্বক নিয়ে যাওয়া হচ্ছে এক একটা কক্ষে। নিলয় তা লক্ষ্য করেও বলছে না কিছু, কারণ মেয়েগুলোকে নিয়ে যেতে ও রেডি করতে আরও কিছুটা সময় ব্যয় হবে। তার আগেই আর অল্প সময়ের মাঝেই সবাই জ্ঞান হারিয়ে নিমজ্জিত হবে গভীর ঘুমে। এদিকে আকাশ ও তার লোকেরা দাঁড়িয়ে আছে অস্ত্রাগারে। নানান রকম অস্ত্রে সজ্জিত ঘরটি। আকাশের পাশে দাঁড়িয়ে রইল তুষারও। একটা টেবিলে রাখা আছে ছুরি থেকে শুরু করে বেশ কিছু মডেলের অস্ত্র, আর তা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে সে। এর মাঝেই তাড়াহুড়ো করে সেই কক্ষে প্রবেশ করে একজন লোক। আকাশের সামনে এসে দাঁড়াতেই আকাশ শান্ত স্বরে বলে, কেন এসেছ? বিপরীতে লোকটা পরপর কয়েকটা শ্বাস ছেড়ে বলে, স্নিগ্ধার লাশ পাওয়া গেছে। বলেই তুষারের দিকে তাকায় লোকটা। তুষার শুরুতে খানিকটা চমকালো, এবার অনেকটাই ঘাবড়ে গেল সে। তবে যেন সকল পরিস্থিতিতে নিজেকে শক্ত রাখা দৃঢ় প্রতিজ্ঞা তার। আকাশও একইভাবে তুষারের দিকে তাকাতেই লোকটা ফের বলে, যে কক্ষ থেকে স্নিগ্ধার লাশ পাওয়া যায় সে কক্ষে তুষারের সাথেই প্রবেশ করেছিল সে। এরপর তুষার বেরিয়ে আসলেও তাকে আর বের হতে দেখা যায়নি। তারপর অন্য কেউ আর প্রবেশ করেনি সে কক্ষে। এবার সকলের সন্দেহের তীরটা পুরোপুরিভাবে তুষারের উপর গিয়ে পড়ল। আকাশও তার ব্যতিক্রম নয়। বিপরীতে এখনও নিজেকে শক্ত রাখে তুষার। মাথা নিচু করে বরাবর দৃষ্টিতে তাকিয়ে আছে আকাশের দিকে। বিপরীতে এবার শান্ত দৃষ্টিতে টেবিলে রাখা অস্ত্রগুলোর দিকে দৃষ্টি রেখে দাঁড়ায় আকাশ। হাতে থাকা পিস্তলটা টেবিলে রেখে পাশ থেকে লম্বা একটা ধারালো ছুরি হাতে তুলে নিল সে। আঙুল দিয়ে ধার চেক করে শান্ত স্বরে আওড়ায়, তুষার। অতঃপর ছুরিটা শক্ত হাতে ধরে ঘুরেই আঘাত করতে গিয়েও গলার সামনে ছুরিটা নিয়ে থেমে যায় আকাশ। তুষারের গলার সামনে ছুরিটা স্থির রেখে রক্তিম চোখে চেয়ে বলে, কে তুমি? কার হয়ে কাজ করছো? আকাশের স্থির করে ধরে রাখা ধারালো ছুরিটা লেগে আছে তুষারের টান টান গলায়, যেন আরেকটু হলেই গলার চামড়া কেটে দ্বিখণ্ডিত হয়ে যাবে। তবুও আকাশের এমন প্রতিক্রিয়ায় বিপরীতে এখনও মাথা উঁচু করে তার দিকে চেয়ে আছে তুষার, যেন চোখে মুখে একটুও ভয় ডর নেই তার। তার ভয়হীন জবাব, আমার অবস্থান স্পষ্ট, আর এটা তুমিও জানো। তাছাড়া আমার ভালোবাসার মানুষটাকে আমি কেনই বা মারতে যাব? খানিকটা সময় নীরব রইল আকাশ। অতঃপর ছুরিটা সরিয়ে আচমকাই সজোরে তুষারের গালে আঘাত করে বসল সে, যার ফলে ছিটকে পড়ার মতো খানিকটা পিছিয়ে যায় তুষার। তার দিকে চেয়ে আকাশ ক্ষিপ্ত স্বরে বলে, যেখানে আমি গুপ্তচর তৈরি করি সেখানে গুপ্তচর ধরতেও খুব বেশি সময় লাগবে কি করে ভাবছ? বলেই লোকদের দিকে তাকায় আকাশ। আদেশ ছুড়ে দেয়, বন্দি করো তাকে। মুহূর্তেই দুজন এসে ধরে ফেলে তুষারকে, টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে বন্দিশালার দিকে। তুষার চেঁচিয়ে বলছে, খুব শীঘ্রই এই রাস্তার শেষ দেখবে তুমি। হয়তো আমারও সাকিবের মতো কয়েকজন সঙ্গীর জীবন কেড়ে নিতে পারবে।
কিন্তু রাজ যতদিন বেঁচে আছে তোমরা কেউই শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে না। আমাদের একজন মরলে তোমাদের শ্বাসরোধ করে ধরার জন্য দশজন জন্ম নিবে। তুষারের উদ্দেশ্যে প্রকাশ পাওয়ার পরপরই চারিদিকে ছড়িয়ে পড়ে উত্তেজনা, কারণ রাজার গুপ্তচর এখান অবধি পৌঁছে যাওয়াটা মোটেও ভালো লক্ষণ নয়। কাজেই আরও জোরদার হয়ে ওঠে ভেতর ও বাইরের নিরাপত্তা ব্যবস্থা। সকলকে বের করে সেই অস্ত্রাগারে খানিকটা সময় একাকী পার করে আকাশ। অনুভব করে ধীরে ধীরে মাথাটা ঝিমাচ্ছে খুব। চোখ জোড়া লেগে আসতেই যেন ঝাপসা হয়ে উঠছে চারপাশ। ধীর পায়ে সেই কক্ষ থেকে বেরিয়ে আসে আকাশ। শান্ত হয়ে উঠেছে পুরো অন্ধকূপ। কক্ষ থেকে বের হতেই লক্ষ্য করে প্রহরীরা বেশিরভাগই অচেতন হয়ে পড়ে আছে। যে কয়জন বাকি ছিল তারা ঢলে পড়ছে একে একে। মাথাটা সম্পূর্ণভাবে ধরে এসেছে আকাশেরও। লেগে আসছে চোখ জোড়া। এর মাঝেই তার সামনে এসে দাঁড়ায় নিলয়। নিজে চেহারা উন্মুক্ত করতেই আকাশ মাথাটা ঝেড়ে নিয়ে ঝাপসা চোখে লক্ষ্য করে তাকে। খানিকটা অস্পষ্ট স্বরে বলে, নিলয়, তুমি এখানে কিভাবে এলে? বলেই সামনের দিকে পা বাড়াতেই অচেতন হয়ে ঢলে পড়ে সে। মূলত ভিতরের লোকদের অজ্ঞান করার মূল কারণটা ছিল যেন তারা মেয়েদের জিম্মি করতে না পারে। সেই সাথে ভেতরের যুদ্ধ সংঘটিত হলে যাদেরকে বাঁচানোর জন্য এত আয়োজন, এটা হবে তাদের জন্য বিপজ্জনক। ফ্লোরে পড়ে থাকা আকাশের দিকে এক নজর তাকিয়ে ফোন হাতে নেয় নিলয়। বাইরে সৈন্য নিয়ে অপেক্ষা করা লোকটাকে একটা ছোট মেসেজ সেন্ড করে, শুরু করো, তবে হ্যাঁ, যারা অচেতন তাদের উপর আঘাত করবে না। অতঃপর ফোনটা পকেটে রেখে আকাশের সামনে এসে দাঁড়ায় নিলয়। পায়ের উপর ভর করে বসলো আকাশের মাথার পাশে। অতঃপর গভীর ঘুমে নিমজ্জিত থাকা আকাশের মুখের দিকে চেয়ে বলে, সময় কত দ্রুত চলে যায়, যে সময়ের সম্পর্কে সেদিন সতর্ক করেছিলাম তোমাকে, পরিশেষে তাই হলো। কাল আমি তোমার শিকার ছিলাম, আজ তুমি আমার শিকার। মাঝ রাস্তায় হঠাৎ থেমে যায় বিপ্লবের গাড়িটি। গ্লাস নামিয়ে মাথা বের করে পেছনের গাড়ি থেকে আসা সিগন্যাল লক্ষ্য করে ড্রাইভার। অতঃপর বিপ্লবের দিকে তাকাতেই দেখে সে গভীর ঘুমে আচ্ছন্ন। বিষয়টা স্বাভাবিকভাবে নিয়েই গাড়ি থেকে নেমে পেছনে হেঁটে যায় সে। সে গাড়িটা অবধি যেতেই লক্ষ্য করে ড্রাইভার ব্যতীত বাকি সকলেই অবচেতন হয়ে পড়ে আছে। পেছনের অন্য গাড়িটি রাস্তার পাশের একটি গাছের সাথে ধাক্কা খেয়ে যাতা অবস্থা। ড্রাইভার দুজন ডিনার করেনি রাতে, কাজেই এই মুহূর্তে দুজনের মস্তিষ্কই পুরোপুরি সচেতন। কিন্তু হঠাৎ মাঝ রাস্তায় এমন ঘটনা অনেকটাই বিস্মিত করে তোলে তাদেরকে। বিষয়টা অনুমান করতে পেরে একজন আচমকাই ছুটে যায় বিপ্লবের গাড়ির সামনে। পাশে দাঁড়িয়ে অস্থির হয়ে বারবার ডাকলেও কোনো সাড়া শব্দ মেলেনি তার। চিন্তিত হয়ে পড়ে দুজন। এই মুহূর্তে কি করা উচিত? বিপ্লব ও তার লোকদের সেফভাবে কোথাও নিয়ে যাওয়া, নাকি সেই অন্ধকূপের উদ্দেশ্যে ছোটা? সেখানে এই মুহূর্তে কিছু একটা ঘটেছে তা পুরোপুরি নিশ্চিত। সেই সাথে আরেকটি গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে রাস্তার পাশে। অন্য রাস্তার গাড়িগুলোর কি খবর কে জানে? তবুও আপাতত লোকজন জমে যাওয়ার আগে বিপ্লবকে সেফ জায়গায় নিয়ে যাওয়াটাই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
কাজেই দুজন দ্রুত ছুটে যায় অ্যাক্সিডেন্ট করা গাড়িটার উদ্দেশ্যে। সেখানে থাকা অস্ত্র ও জীবিতদের সরিয়ে অন্য গাড়িতে উঠিয়ে নেয় দুজন। অতঃপর মৃতদেহগুলো ও গাড়িটি ফেলেই দ্রুত স্থান ত্যাগ করে তারা। ওদিকে বাইরে থাকা সকল প্রহরীদের হত্যা করে অস্ত্র হাতে সারিবদ্ধভাবে দেওয়াল ঘেঁষে প্রবেশ পথের সামনে স্থির হয় রাজের সৈন্যরা। প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে হালকা উঁকি দিয়ে ভেতরটা দেখে নিল একজন। অতঃপর অস্ত্র তাক করে সতর্কতার সাথে ভেতরের দিকে ছুটে যায় একে একে। সামনে যেই বাধা হয়ে দাঁড়াচ্ছে তাকেই শুট করে সামনের দিকে অগ্রসর হচ্ছে তারা, যেন ছদ্মবেশী এক দুর্ধর্ষ বাহিনী। তাদের সামনে দাঁড়ানোর সাধ্য নেই কারো। বহিরাগত আক্রমণ প্রতিরোধ করার উদ্দেশ্যে নিয়ে অর্ধেক সৈন্য থেকে যায় অন্ধকূপের বাইরে। বাকিরা ইতিমধ্যেই ভেতরে প্রবেশ পথগুলো সামাল দিয়ে নিলয়ের সামনে গিয়ে দাঁড়ায়। দেওয়ালের সাথে হেলান দিয়ে বসে থাকা বিপ্লবের একজন লোক হালকা নড়ে চড়ে বসে। রাজের একজন সৈন্য তাকে শুট করতে গেলেই নিলয় বাধা দেয় তাকে। হাতের ইশারায় থামিয়ে শান্ত স্বরে বলে, দুর্বলদের আঘাত করো না। নিলয়ের আদেশস্বরূপ থেমে যায় লোকটা। অতঃপর নিলয় সকলকে উদ্দেশ্য করে ফের আদেশ ছুড়ে, তোমরা পাঁচজন আমার সাথে এসো, আর বাকিরা সকল বন্দীদের বাইরে নিয়ে যাও। হালকা মাথা নেড়ে চারদিকে ছড়িয়ে যায় সৈন্যরা। নিলয় সেই পাঁচজনকে নিয়ে চলে গেল প্রধান ব্যবসায়ীদের কক্ষে, কারণ এদের থেকে আরও অনেক তথ্য পাওয়ার আছে। কাজেই নিলয়ের নির্দেশ অনুযায়ী সৈন্যরা তিনজন প্রধানকেই কাঁধে করে সরিয়ে নিল অন্ধকূপ থেকে। রাজের অস্ত্রে সজ্জিত সৈন্যদের দেখে অনেকটাই আতঙ্কিত হয়ে পড়ে মেয়েগুলো। তাদেরকে অভয় দিয়ে একজন বলে, ভয় পাবেন না, আমরা আপনাদের ভাইয়ের মতো, আর আমরা আমাদের বোনদের সেভ করতে এসেছি এখানে। এখন সময় নষ্ট করবেন না, দ্রুত বেরিয়ে যান, কুইক। অল্প সময়ের মাঝেই অন্ধকূপ থেকে বের করা হয় সকল বন্দীদের। এর মাঝেই নিলয়ের সামনে এসে দাঁড়ায় তিশা। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া কাহিনীর জন্য খানিকটা ইতস্তত বোধ করলেও স্বাভাবিক স্বরে বলে, আন্টির কক্ষটা খুঁজে পেয়েছেন? হুম, তাকে সবার আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে দ্রুত চলুন, জায়গাটা খুব ভয়ানক। তিশার এমন তাড়া দেখে নিলয় স্বাভাবিক স্বরে বলে, তুষারকে না নিয়েই চলে যাবে? এবার তিশা খানিকটা বিস্মিত হয়ে বলে, ভাইয়া সে তো আলাদা হয়ে গিয়েছিল, তাহলে এখানে আসলো কি করে? হালকা হাসে নিলয়, অতঃপর বলে, যা সত্য ছিল তা তুমি জানো না, আর যা তুমি জানো তা কখনোই সত্য ছিল না। বিষয়টা এমনই, আপাতত এসব নিয়ে প্রশ্ন করার সময় না, এসো আমার সাথে। বন্দিশালায় জ্ঞান হারিয়ে পড়ে আছে তুষার। তিশা ছুটে গিয়ে ভাইয়ের পাশে বসে ধাক্কা দিল কয়েকবার, সেই সাথে বারংবার ডাকলেও কোনো সাড়া নেই তার। এবার তিশা খানিকটা আতঙ্কিত হয়ে নিলয়ের দিকে চেয়ে বলে ওঠে, তারা কি করেছে আমার ভাইয়ের সাথে? তোমার ভাই নিজেই নিজেকে অজ্ঞান করেছে, আর এটা ওষুধের প্রভাব, কয়েক ঘন্টার মাঝেই আবার স্বাভাবিক হয়ে যাবে। কিভাবে হয়েছে এমনটা? এমনটা হয়েছে তোমার ভাইয়ের খাই খাই স্বভাবের জন্য। তুষার বুঝতে পারে বিষয়টা। অতঃপর আর সময় অপচয় না করে দুজন তার দুই বাহু ধরে টেনে টেনে বের করে নেয় বন্দিশালা থেকে। অতঃপর দুজন সৈন্যের হাতে তুলে দিয়ে বলে দুজনকে বাসায় নিয়ে যেতে। এমন আদেশ শুনেই তিশা পাশ থেকে বলে, আপনি যাবেন না? হুম, আসবো একটু পর, তুমি তুষারকে নিয়ে চলে যাও।
বাইরে রাখা আছে একটা গাড়ি। অন্ধকূপ খালি হলে একা একা আকাশকে কাঁধে তুলে সেখান থেকে বেরিয়ে আসে নিলয়। শরীরে অনেকটাই ক্লান্তি ভর করে আছে তার, পা যেন চলছেই না। তার উপর আকাশকে কাঁধে নিয়ে হাঁটায় সেই ক্লান্তি ধারণ করেছে দ্বিগুণ আকারে। আকাশকে হাত পা বেঁধে পেছনের সিটে তুলে নেয় নিলয়। অতঃপর নিজে গিয়ে ড্রাইভিং সিটে বসে পরপর শ্বাস নিয়ে খানিকটা স্থির রইল সে। পাশ থেকে বোতলটা নিয়ে ঢকঢক করে অর্ধেক পানি খেয়ে নিলেও ক্লান্তি কমছে না কিছুতেই। যেন শরীর ছেড়ে সিটে গা এলিয়ে চোখ বুজে রাখলেই সে জ্ঞান হারাবে মুহূর্তেই। তবে এটা দুর্বল হয়ে পড়ার সময় নয়, আর কিছুটা সময় হলেও নিজেকে শক্ত রাখতে হবে। ভাবতেই ঝিম ধরে থাকা মাথাটা ঝেড়ে নিল সে। অতঃপর গাড়ি স্টার্ট দিতেই ঠক ঠক শব্দ উঠে গ্লাসে। নিলয় পাশে তাকিয়ে দেখে তিশা। নিলয় গ্লাস নামিয়ে বলে, যাওনি তুমি, কি করছো এখানে? দরজা খুলে গাড়িতে উঠে বসে তিশা। অতঃপর বলে, সত্যি বলতে আপনি কি করতে চাচ্ছেন তাই দেখছিলাম। একটা লম্বা শ্বাস ছাড়ে নিলয়। পাশ থেকে তিশা বলে, আচ্ছা তাকে এভাবে আলাদাভাবে নিয়ে যাচ্ছেন কেন? কারণ তাকে বাঁচানোর জন্য তার লোকেরা পথে ওত পেতে থাকবে, কাজেই তাকে ভিন্ন ভিন্ন পথ ব্যবহার করে নিয়ে যেতে হবে। হয়তো এমনিতেও পথে বিপদের আশঙ্কা আছে, কিন্তু তুমি গোয়েন্দাগিরি করতে গিয়ে নিজেকে এসব বিপদে জড়িয়ে ফেলছো। বলেই ফের গাড়ি স্টার্ট দেয় নিলয়। ফোন হাতে নিয়ে রাজকে কল দিয়ে জানায় মিশন কমপ্লিট। এই খবরের অপেক্ষাতেই ছিল রাজ। নিলয় ফোন রাখতেই রুশানকে কল দেয় সে। অতঃপর নিলয় গাড়ি নিয়ে স্থান ত্যাগ করতেই সেখানে উপস্থিত হয় রুশান। অচেতন হয়ে পড়ে থাকা লোকদের গাড়িতে তুলে নেয় পুলিশ সদস্যরা। সেই সাথে উদ্ধার করা হয় লোকগুলোর সাথে থাকা সকল অস্ত্র। সেই সাথে অন্ধকূপে থাকা সেই অস্ত্রাগার থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ অস্ত্র সরঞ্জাম। রুশানের নির্দেশে গাড়িতে বোঝাই করা হচ্ছে সেগুলো।